জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, এই কথাটা সবসময় মনে রেখে চলা উচিত। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আপনাদের লুনা, আবার নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের বছরে বারো মাসে তেরোটা পূজা হয়, তার ভিতরে শুভ দোল পূর্ণিমা আরেকটি উৎসব। এই দোল পূর্ণিমাতে কৃষ্ণকে আবির দিয়েই শুরু হয় আমাদের যাত্রা। আমি গিয়েছিলাম ঢাকার রমনা কালী মন্দিরে। রমনা কালী মন্দিরে অনেক বড় করে দোল পূর্ণিমার অনুষ্ঠান হয়। ঢাকার ভিতরে আরও অনেক জায়গাতেই হয়, কিন্তু আমি শুধু এই রমনা কালী মন্দির এবং ঢাকেশ্বরী মন্দিরেই গিয়েছিলাম। বছর যারা দোল উৎসব মিস করেছেন, আগামী বছর অবশ্যই রমনা কালী মন্দিরে যাবেন। বছরের প্রতিটা দিনই সুন্দর, কিন্তু এই দিনটা একটু অন্যরকম সুন্দর। কারণ হলো সবাই রঙে দেখেন রাঙিয়ে উঠেছে। আমরা এখানে পৌঁছে গেলাম। আমি মন্দিরের দিকে যাচ্ছিলাম যে আগে আমি ভগবানকে আবির দিয়ে তারপরে আমি আবির যাত্রা শুরু করব। আবারও সবাইকে শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা। শুভ দোল পূর্ণিমার এই পবিত্র দিনে আপনাদের জীবনে আনন্দ, শান্তি এবং ভালোবাসায় ভরে উঠুক। আমি এখানে কৃষ্ণকে পুজো দিয়ে আবির দিচ্ছিলাম। এরপরে আমি আমার বরকে আবির দিয়ে দিয়েছিলাম। কত মজা করলাম আমি, সেটা দেখার জন্য সবাই আমার সাথেই থাকবেন। আমার জীবনে আমি দোল উৎসবে এত মজা কখনোই করিনি। এইবার আমি প্রথম খুব খুব খুবই মজা করেছি। এখানে না গেলে হয়তো বুঝতেই পারতাম না যে এত মজা হয় দোল উৎসবে। সবার দোল উৎসব কেমন কেটেছে অবশ্যই জানাবেন। আমার মতো কি মজা করেছেন নাকি আমার থেকেও বেশি মজা করেছেন অবশ্যই জানাবেন, শুনলেও আমারও খুব ভালো লাগবে। আবারও কথাটা বলতেছি যে এবছর যে দোল উৎসবটা মিস করেছেন, আগামী বছর অবশ্যই মিস করবেন না। কারণ এরকম দিনটা বারবার আসে না তো, বছরে একটা দিনে আসে। তাই সবাই চেষ্টা করবেন আপনজন পরিজন সবাইকে নিয়ে এই দোল উৎসব কাটানোর। এর মাঝেই থাকে অনেক আনন্দ, উল্লাস সব কিছু। এখানে এই কাকিমার নাচটা আমার এত ভালো লেগেছে যা বলার মতো না, যে কতটা আনন্দ পেলে সে এরকম একা একা নাচতে পারে। যখন আপনি অনেক আনন্দে থাকবেন, দেখবেন কখন যে আপনি গান গেয়ে ফেলেছেন, কখন আপনি নেচেছেন, এটা আপনি নিজেও বুঝতে পারবেন না। কারণ এগুলো না আমাদের মন থেকে আসে, এগুলো শেখার দরকার নেই যে নাচ শিখতে শিখে তারপর নাচতে হবে, গান গেয়ে তারপর গান গাইতে হবে, এটা কিন্তু না। তাই সবাই সব সময় মনটাকে ভালো রাখবেন, হাসি খুশি রাখবেন। এখন আমরা রেডি হয়ে গেছি বাসায় যাবার জন্য। তো টাটা, ভালো থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো একদিন নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুখে থাকেন, সমৃদ্ধ নিয়ে ভরে উঠুক আপনাদের জীবন।